একটা আইডিয়া দিবেন, মানে কত মণ মাংস হতে পারবে?
48 মণ লাইভ ওজন।
ওরে বাবা দর্শক, বাবা সম্রাট। দর্শক, এটা একটা সম্রাট পাইছি আমি জয়পুরহাট নতুন হাটে, খুব আদরের ভাইদের বাসা। ওরে দাদা রে দর্শক, নাভি কম্ব দেখায় দর্শক। ওরে বাবা, আলহামদুলিল্লাহ। দর্শক ভালো লাগবে ইনশাল্লাহ, তার নাভি কম্ব থেকে পছন্দ হবে ভাই। খুবই আমদানি দর্শক, আমি বলছি তো খুবই খুবই খুবই। দেখেন এগুলো সব ষাঁড় গরুর মাংস উপযোগী। সালামু আলাইকুম দর্শক, সামনে এই ঈদ উপলক্ষে আমাদের জয়পুরহাট নতুন হাটে মাংসের ষাঁড় গরুর এতটা আমদানি হয়েছে, আপনাদের আমি বলে বোঝাতে পারবো না যে কতটা আমদানি কালেকশন হয়েছে। বড় বড় বিগ সাইজের ফ্রিজিয়ান ষাঁড় গরুগুলার দর্শক মনে হচ্ছে আমি ভিতরে ঢুকতে পারবো না, এতটা আমদানি, হিউজ ফুল আমদানি আছে। তো দেখি সংক্ষেপে দু একটা ষাঁড় গরুর দাম জানার চেষ্টা করবো যে কেমন দাম রাখছে আজকে, এই ষাঁড় গরুগুলোর বাজার দর কেমন যাচ্ছে আমাদের জয়পুরহাট নতুন হাটে। কোনো ভাই যদি দূর দূরান্ত থেকে ষাঁড় গরু নিতে চান অবশ্যই চলে আসতে হবে জয়পুরহাট নতুন হাটে। আমি বলছি অনেক আমদানি হয়ে থাকে প্রত্যেকটা হাটেই, হিউজ ফুল। এটা যে দেহ মনে হচ্ছে, দেখেন একটু ভালো করে দেখায় আপনাদের, বিশাল বড় দেহের একটা ষাঁড় গরু। আপনার এটা? সালাম আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন দাম চাচ্ছেন?
4.5 লাখ,
4.5 লক্ষ। হাটে নিয়ে আসার পরে কাস্টমারকে দাম দর বলতেছে কিছু?
3.5 লাখ, 3 লাখ 30,
3.5 লক্ষ, 3 লক্ষ 30 বলে।
20, 25, 4 দাঁত,
এর মধ্যে দাঁতে কেমন আছে? 4 দাঁত আছে দর্শক, তার দাঁত বয়স 4 দাঁত। একটা আইডিয়া দিবেন মানে কত মণ মাংস হতে পারবে?
48 মণ লাইভ ওজন।
ওরে বাবা দর্শক, লাইফ রেট আছে 48 মণ। ওরে বিশাল বিশাল বিশাল। তা আপনি কি এরকম গরুর ব্যবসা করেন? তাহলে আপনার নাম্বারটা দিয়ে দেন, কোনো ভাই যদি এরকম ষাঁড় গরু পরবর্তীতে চাই যেন আমাদের কাছে নিতে পারে, ইনশাল্লাহ হয়ে যাবে।
হ্যাঁ, 01734
01734
01734 21 74 98।
21 74 98, এটা হচ্ছে এই মহাজনের নাম্বার দিয়ে দিলাম ভাই। অবশ্যই আমার বিশ্বাস জয়পুরহাট আসলে ষাঁড় গরু পাবেন। দর্শক খুবই অবস্থা খারাপ, দর্শক থাকা যাবে না এতে।
3 লাখ 20 30 করছে।
দর্শক আমি বলছি তো অনেক আমদানি কালেকশন আছে, যে ওদিকে বেশ কেঁচাল ফেঁচাল হচ্ছে, ওদিকে না যায় আমরা, মানে ভিডিও করা যাচ্ছে না দর্শক, এতটা চাপ। বলছি তো হয়তো ভিডিও করলেও গরুর কোয়ালিটি দেখা যাচ্ছে না যে কত মাংস আছে, কত বিগ সাইজের গরু, এগুলো দেখা যাচ্ছে না। দেখছেন এগুলো গরু মানে কাটে দেখা যাবে না, এটা তো মাংস নিয়ে আসছে। ঈদের কালেকশন দর্শক। তো আমি আর আর ভিডিও করতে একটু ভয় পাই, যেহেতু বড়দের ভিডিও করি, এটা একটু ভিডিও করতে আসলাম। হ্যাঁ তো দাম জানি একটু কেমন দাম রাখছে। সালামু আলাইকুম, কেমন দাম চাওয়া হচ্ছে?
দাম 3,40,000।
3,40,000। হাটে নিয়ে আসার পর কাস্টমারকে দাম তো দিচ্ছে, কেমন দাম দিচ্ছে?
হ্যাঁ, 300 নামা।
3 লক্ষ নামা, তাই না? এগুলি দাঁত হয়েছে? 4 দাঁত। দর্শক 4 দাঁত বয়স আছে। খুবই আমদানি দর্শক, আমি বলছি তো খুবই খুবই খুবই। দেখেন এগুলো সব ষাঁড় গরুর মাংস উপযোগী। এটা কি দেখছেন? এগুলো খাতের মতো কি খিলাইছে এগুলা রে? এত শরীর স্বাস্থ্য হলে কি হবে ভাই? কেমন দাম চাচ্ছেন ভাই?
তাও ভাই 370
3,70,000। কাস্টমার কি দাম বলছে ভাই?
দাম বলছে ভাই।
কেমন দাম বলতেছে?
ওই 290।
2,90,000 বলে, তাই না ভাই? এগুলো বয়স কেমন আছে? 4 দাঁত। ভাই এগুলো আপনাদের নিজের বাসার গরু?
হ্যাঁ ভাই।
এগুলো মানে খাওয়া দাওয়া কি করাচ্ছেন ভাই?
খাওয়া দাওয়া খুদ ভুসি।
আরে বাবা রে, দর্শক এগুলো কি, এগুলা কি, এগুলা এগুলা সুটামদের গরু ভাই। সুটামদের গরু তো ওই চাকা বাংলা আমার ভাই বলছে, কিন্তু তার চেয়েও বড় এটা। ওই ভাই তো গরু হলেই সুটাম দেবে বলে, কিন্তু আমাদের এগুলো সুটাম দেওয়ার তো বড় গরু। দর্শক ভয় লাগতেছে, কোথায় যা বুঝতে পারছে না। দেখেন দেখেন দেখেন, চাপা চাপি দেখেন, প্রচুর চাপা চাপি রে দর্শক রে। দর্শক একটু ভেতর ঢুকে যায়, বিশাল বিশাল বড় দর্শক। একটু দেখেন দেখেন, ষাঁড় গরুর ভিড় খুব চাপ দর্শক, মানে আমি যাই পাচ্ছি না সামনে, এতটা মানে চাপ হাটের মধ্যে। দর্শক এটা একটা বিশাল বড় বিগ সাইজের। আসলাম একটু ফাঁকা পালাম থেকে চলে আসলাম। ওরে বাবা, সম্রাট। দর্শক এটা একটা সম্রাট পাইছি আমি জয়পুরহাট নতুন হাটে, খুব আদরের ভাইদের বাসা। ওরে দাদা রে দর্শক, নাভি কম্ব দেখায় দর্শক। ওরে বাবা, আলহামদুলিল্লাহ। দর্শক ভালো লাগবে ইনশাল্লাহ। তার নাভি কম্ব থেকে পছন্দ হবে ভাই। বয়স কেমন আছে বলেন তো? দুই দাঁত। গোটার বয়স কত বছর হতে পারে একটা আইডিয়া দিবেন? কত?
বয়স হবে
হ্যাঁ এ ভাই লড়ান না ভাই, 3 বছর হবে তাই না? কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি তো 350।
3.5 লক্ষ। হাটে নিয়ে আসার পরে কাস্টমারকে দাম দর দিচ্ছে?
হ্যাঁ দিচ্ছে 260।
কেমন দাম দিচ্ছে? 2,60,000-70। এই গরুটার সামনে কুরবানির মতো পালন করলে আমার বিশ্বাস যে আর ডবল হয়ে যাবে, যে নাভি কম্ব আছে।
কিন্তু টাকার আবশ্যক ভাই, খুব পারিবারিক ভাবে।
শোনেন ভাই, আপনার নাম্বারটাকে দিয়ে দেন তো, নাম্বার দিয়ে দেন।
019
019 57 45 30 59।
45 30 59।
দর্শক, এটা হচ্ছে বাংলার সম্রাটের নাম্বার দিয়ে দিলাম আমি। এই হ্যাঁ, এই বাংলা সম্রাটটা যদি হাটের মধ্যে বিক্রি হয় ইনশাল্লাহ হয়ে গেল, না হলে কোন খামারি ভাই যদি মনে করেন যে ভাই খামারে রাখবেন, দাম দর সাপেক্ষে সম্রাটটা নিলে নিতে পারবেন। বিশাল বড় বিগ সাইজের। হাটে যে কয়টা ভিডিও করলাম, কিন্তু দুঃখের বিষয় আমি গরুটার মানে কোয়ালিটি দেখাতে পারলাম না, এতটা চাপ হাটে, দেখাতে পারলে ভালো লাগতো। ওরে বাবারে, দেখছেন দর্শক, মানুষের উপর উঠছে গরু। ভাই একটু ফাঁকা পাইছি দেখে ভাই, একটু গোটা ভিডিও করে দেখতে গোটা দর্শক একটু
দেখে দেখে
কোন দিকে কি লেখায় পয়লা সাল্লাহ আসলে ভাই।
এ ভাই, এ ভালো করে তুলে ছাড় দিত গোটা ফেসবুকে ব্যাস।
গরু এত বড় একটা আছে বুঝছেন, বেশ।
দর্শক দেখেন বাংলার সম্রাট, আসলে বাংলার সম্রাটের মতন চেহারা, নাভি কম্বা দেখে মন শান্তি। দর্শক দর্শক দেখাতে পারতেছি না, খুব চাপ আজকে হাটে, ভিডিও করা যাবে না, এতটা চাপ, এত চাপ, এত চাপ, এত চাপ। দর্শক খুব চাপ দর্শক, ভিডিও করা যাচ্ছে না। ভাই কেমন দাম চা হচ্ছে?
250 ভাই,
2.5 লক্ষ। কাস্টমারের দাম বলছে, কাস্টমারে কত বলে?
200 ভাঙ্গা বলছে।
2 লক্ষ ভাঙ্গে। বয়স কেমন আছে? বয়স 4 দাঁত। ওর দাদা দর্শক 4 দাঁত বয়স আছে, 2 লক্ষ ভাঙে। কাস্টমার কোয়ালিটি দেখা যাচ্ছে না ভাই, চাপ তো দর্শক খুবই চাপ, কোয়ালিটি দেখা পাচ্ছি না। দর্শক ভিডিওটা রাখে দিচ্ছি, পরে ইনশাল্লাহ ভিডিও করবো নি একটা, এখন ভিডিও করা যাচ্ছে না, খুবই চাপ। সালামু আলাইকুম রহমতুল্লাহ।